আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব গার্মেন্টসে হোল বাটন সেকশনে আমরা কিভাবে কাজ করে থাকি। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইটি ঝুঁকি মেশিনের মাধ্যমে বাটন অ্যাটাচ করতেছে।
কয়বার কাটাইবে না বারোটা মালে?
এখানে আমরা ব্রাদার মেশিন দেখতে পাচ্ছি বাটন হোলের জন্য। আমাদের এই বোনটি ব্রাদার হোল মেশিনের মাধ্যমে গার্মেন্টসে হোল করতেছে। এখানে আমাদের দুটি বোন গার্মেন্টসে হোল করার জন্য মার্ক করে দিচ্ছেন। এই মার্ক করার জন্য মূলত আমরা হোমো গ্লাস পেন্সিল বা ম্যাজিক পেন্সিল ইউজ করে থাকি। এই সেকশনে প্রথমত গার্মেন্টস মার্ক করা হয়, মার্ক অনুযায়ী বডিতে হোল করা হয়। হোল করা বডি আবার বাটন অ্যাটাচের জন্য দুজন বোন মার্ক করে থাকে, সে মার্ক অনুযায়ী আবার বাটন লাগানো হয়। এইভাবে এই সেকশনের কাজ পরিচালনা করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন আর সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমাদের ফেসবুক পেজটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।